ভাই অনেকেই প্রবাস থেকে ব্লেন্ডার কিনে ভাই ধরা খাইছে, কিরকম সার্ভিস পাচ্ছে না। আমাদেরটা হলো 10 বছর সার্ভিস ওয়ারেন্টি সহকারে স্টিল বুশের ব্লেন্ডার চলে এলো বাংলাদেশে।
স্টিল বুশের।
হ্যাঁ, 2025 সালের আপডেট ব্লেন্ডার।
আচ্ছা ভাই, আপনারটা কি বাংলাদেশি ব্লেন্ডার?
ভাই বাংলাদেশি ব্লেন্ডার না, এটা ইন্ডিয়ান ব্লেন্ডার বাংলাদেশে আসছে।
আচ্ছা,
এবং 2000 ওয়াট, সরি এটা হলো 1600 ওয়াট এবং 22,000 RPM double বল ব্যারিং এর।
1600 ওয়াট। কিন্তু ভাই মুখে না, কথায় না, কাজে বিশ্বাসী আমরা।
ভাই কাজ করে দেখাবো, এই যে দেখেন ভাই, এটা ডাল, আস্ত ডাল, একা দিবেন হাঙর মাছের মতো এই যে হয়ে যাবে।
আরে বাপরে ভাই, এটা কি ভাই? আরে বাপরে বাপ, আরে ভাই ঝনঝন করতেছে তো।
ভাই দেখেন সব দিয়ে দিলাম, এই দেখেন ঢাকনা লাগিয়ে দিব, আর এটা শুধু পালস করে ভেঙে নিবেন।
হুম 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 ওকে। আরে বাপরে বাপ, ওরে ভাই তুফান শুরু হয়ে গেল মানিক ভাই।
ভাই তুফান ব্লেন্ডার, তুফান।
ওরে বাপরে বাপ, দেখেন
এক ব্লেন্ডার কিনবেন আর একটা টাকা খরচ করতে হবে না, এক টাকা খরচ করতে হবে
মানে এক টাকাও লাগবে না, তো ভাই।
না, হলে টাকা ফেরত, Money back guarantee.
Money back guarantee. কি মোটর টোটর আবার পুড়ে নেই তো ভাই?
দেখেন ধরো ভাই, এগুলা ওই সিস্টেম আছে এখন না। এই দেখেন, দেখেন কি হইলো, দিলাম কি আর হইলো কি দেখেন।
আরে ধোয়া বেরোচ্ছে। ওরে ভাই দেখেন ভাই, আপনার এটা তো চমৎকার হয়েছে, কিন্তু।